আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ফ্রেন্ডস, ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গিয়েছেন? সমস্যা নেই, কিভাবে খুব সহজেই ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করবেন তার বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। অনেক সময় দেখা যায় যে আপনার ফোনটি হারিয়ে গিয়েছে বা আপনার ফেসবুক আইডিটি অন্য একটি ফোনে লগ ইন করতে হচ্ছে, আপনি ফোনটি বিক্রি করে দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা লাগবেই, মানে লগ ইন করার ক্ষেত্রে। তখন যদি সঠিক পাসওয়ার্ডটা না দিতে পারেন তাহলে কিন্তু লগ ইন করতে পারবেন না। সেটা কিভাবে দেখবেন চলুন দেখিয়ে দেই। প্রথমেই আমি আমার প্রোফাইলে চলে এসেছি। উপরে দেখতে পাচ্ছেন 3 ডট প্রোফাইল আইকন, ক্লিক করুন। এরপর তার ঠিক নিচেই রয়েছে সেটিংস আইকন, গিয়ার বক্সের মধ্যে দেখা যায়, ক্লিক করুন। এরপর এখানে রয়েছে মেটা অ্যাকাউন্ট সেন্টারের মধ্যে পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসে ক্লিক করুন। এরপর নিচে একটু স্ক্রল করে চলে আসুন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেটিংসের মধ্যে রয়েছে পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফো, কন্ট্যাক্ট ইনফোতে কিন্তু আপনার ইমেলটা দেখা যাবে, যে ইমেলটা দিয়ে আপনার প্রোফাইল খোলা। এই অ্যারো বাটনে যদি আমি ক্লিক করি দেখা যাবে যে আমি ক্লিক করে আপনাদের দেখাচ্ছি, এখানে আমার ইমেল অ্যাড্রেস রয়েছে 3টি এবং ফোন নাম্বার রয়েছে, যেটা দিয়ে আমি ফেসবুক আইডিটা খুলেছি। এখন ঘটনা হচ্ছে যে আমার 3টা ইমেল, তাহলে কোনটা প্রোফাইল দিয়ে খোলা? সবচেয়ে উপরে যেটা থাকবে সেটা হচ্ছে প্রোফাইলের, আর যদি পেজে আপনারা ভিন্ন ইমেল দেন তাহলে সেগুলো নিচে শো করবে। আশা করি এটুকু বুঝতে পেরেছে। চলুন এবার জিমেলে চলে যাই। এখানে আমি জিমেলে চলে এসেছি, জিমেলে ক্লিক করুন। উপরে দেখতে পাচ্ছেন জিমেল আইকন, আপনি এই জিমেল আইকনে ক্লিক করবেন। এই জিমেল আইকনে ক্লিক করার পর আপনার এখানে যতগুলো জিমেল আছে সেটা থাকবে। আপনার প্রোফাইল আইডিটা যেটা দিয়ে খোলা সেটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। আমার এখানে সিলেক্ট করাই আছে, এখানে নিচেরগুলোতে হাত দিলেই আপনার সিলেক্ট হয়ে যাবে। যেহেতু আমার সিলেক্ট করাই আছে আমি আর সিলেক্ট করলাম না। এরপর নিচে দেখতে পাচ্ছেন জিমেইলের নিচে গুগল অ্যাকাউন্ট লেখা রয়েছে, গুগল অ্যাকাউন্টে ক্লিক করুন। এরপর হাত দিয়ে এইভাবে সরাবেন, দেখবেন সিকিউরিটি লেখা রয়েছে, সিকিউরিটিতে আপনি ক্লিক করুন। নিচে চলে আসবেন, একদম নিচে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, এই পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করবেন। এরপর এখানে নিচে একটু স্ক্রল করুন, এখানে দেখতে পাচ্ছেন facebook.com, facebook.com আপনি ক্লিক করুন। তারপরে আপনার লক চাবে, মানে আপনার ফোনটা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে হোক বা যেভাবেই হোক খুলতে হবে। আমি এটা খুলে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন সেই ইমেল অ্যাড্রেসটা এবং এখানে দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ড। আমি যদি এখানে চোখে ক্লিক করি তাহলে কিন্তু পাসওয়ার্ডটা দেখা যাবে। চোখে ক্লিক করে আপনারা আপনাদের পাসওয়ার্ডটা খাতায় লিখে রাখবেন, অবশ্যই অবশ্যই লিখে রাখবেন। এখন ধরুন যে আপনি জিমেইলে আপনার ফেসবুক পাসওয়ার্ডটা খুঁজে পেলেন না, আপনি বের করতে পারছেন না, এভাবে বের করা যায় কিন্তু আপনি পারছেন না, তাহলে আরেকটি উপায় আছে। চলুন আমরা সেভাবে একটু চেষ্টা করে দেখি, আপনারা সাথেই থাকুন, এগুলো শেখার প্রয়োজন আছে। আপনি যদি ফেসবুক চালান তাহলে আপনার আইডিটাকে সুরক্ষিত রাখার জন্য বা কিছু শেখার জন্য এসব টুকিটাকি কাজ শিখে রাখতে হয়। এই যে আমি আমার প্রোফাইলে চলে এসেছি, উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন 3 ডট, ক্লিক করুন।
তারপর দেখতে পাচ্ছেন ঠিক নিচেই সেটিংস আইকন গিয়ার বক্সের মধ্যে দেখা যায়, ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন password and security, password and security Meta account সেন্টারের মধ্যে রয়েছে, ক্লিক করুন। এরপর নিচে চলে আসুন, এই যে দেখতে পাচ্ছেন password and security, password and সিকিউরিটিতে click করুন। এই যে এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করুন। মাঝে মাঝে পাসওয়ার্ড চেঞ্জ করবেন, তাহলে আপনার আইডি সুরক্ষিত থাকবে 100%। এই ফেসবুক অ্যারোতে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন current password, new password, retype password. Current password ধরেন আপনার মনে নেই, আপনি ওখানে খুঁজে পাননি, সেখানে এখানে যেমন তেমন একটা পাসওয়ার্ড আপনি দিয়ে দিবেন। ধরুন আমি একটা এমনি দিয়ে দিলাম, ওকে। নিউ পাসওয়ার্ড আর রিটাইপ নিউ পাসওয়ার্ড কিন্তু একই দিতে হবে। আমি একটু দিয়ে ফিরে আসছি। কারেন্ট পাসওয়ার্ডটা আমি সঠিক দেই নাই, কারণ আমি তো ভুলেই গিয়েছি, আমার মানে ফেসবুক আইডির পাসওয়ার্ড তো মনেই নেই, সেজন্য এলোমেলোভাবে দিয়ে দিলাম আপনাদের শেখানোর জন্য। এরপর নিউ পাসওয়ার্ড দিয়েছি, রিটাইপ নিউ পাসওয়ার্ড দিয়েছি, নিউ পাসওয়ার্ড যা দিয়েছি রিটাইপ নিউ পাসওয়ার্ডই দিয়েছি। এরপর এই যে চেঞ্জ পাসওয়ার্ড আছে এখানে ক্লিক করতে হবে। তার আগে আমি একটি কথা বলে নেই, আগে যে কন্ট্যাক্ট ইনফো থেকে আমরা ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা বের করলাম, আপনাকে কিন্তু ফোন নাম্বারটা বের করতে হবে। এরপর এই যে চেঞ্জ পাসওয়ার্ড, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করুন, দেখুন কি আসে। এই যে দেখুন কোড নাম্বার চাচ্ছে। এরপর ট্রাই অ্যানাদার ওয়ে, এখানে জিমেল অ্যাড্রেসটা কিন্তু উপরে দেখা যাচ্ছে, ট্রাই অ্যানাদার ওয়েতে আপনি ক্লিক করবেন। এখানে দুটি অপশন দেখতে পাচ্ছেন, ইমেল এবং হোয়াটসঅ্যাপ। আপনি যদি ইমেলে কোড নিতে চান তাহলে ইমেলে সিলেক্ট করবেন, আর যদি হোয়াটসঅ্যাপে ক্লিক করতে চান হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। এরপর আমি হোয়াটসঅ্যাপে নিতে চাই, এই যে হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। ক্লিক করে এই কন্টিনিউতে আপনি চাপ দিবেন। কন্টিনিউতে চাপ দেওয়ার পর আমাকে একটা কোড দিবে। আচ্ছা আপনাদের আমি দেখিয়েই দিই। কন্টিনিউতে চাপ দিলাম। এরপর আমাকে ফোন করে হোক অথবা মেসেজ করে হোক তারা আমাকে একটা কোড দিবে। একটু ওয়েট করুন। এই যে দেখুন কোডটা কিন্তু চলে এসেছে। এই কোডটা এই কোডের ঘরে লিখে দিবেন। ধরুন আমি এই যে লিখে দিলাম বা আরও কিছু লিখলাম। লেখার পর এই যে কন্টিনিউ আছে, কন্টিনিউতে চাপ দিলেই আপনার ফেসবুক পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন যে ফেসবুকের পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান সেটা কিভাবে বের করবেন এবং নতুন একটি পাসওয়ার্ড কিভাবে তৈরি করবেন। ফেসবুক পাসওয়ার্ড ভুলে গেলেও নতুন একটি পাসওয়ার্ড আপনি তৈরি করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।